একটু করতালি হয়ে যাক।
যুবসাথী দুই বোন আছে যুবসাথী।
Thank you, thank you, thank you. আমাদের মধ্যে
আচ্ছা নমস্কার, এই আমাদের যে ক্যাম্প হচ্ছে এইটা নিয়ে কয়েকটা কথা আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি।
আমাদের মুখ্যমন্ত্রী অত্যন্ত মানবিক, ওনাকে অসংখ্য ধন্যবাদ। উনি রাজ্যের বেকার যুবকদের জন্য এই যে একটা ভাবনা করেছেন, এটা অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি ওনাকে, মানবিক মুখ্যমন্ত্রীকে।
সভাপতি ম্যাডামকে ধন্যবাদ আমাকে বলার সুযোগ দেওয়ার জন্য। আমাদের মধ্যে সহসভাপতি সাহেব, প্রধান সাহেবরা রয়েছেন, আমাদের ইচ্ছাপুর নীলগঞ্জ ছোট জাগুলিয়া প্রধান সাহেব, উপপ্রধান সাহেব দত্তপুকুর 2, আমাদের দত্তপুকুর 1, দত্ত
এবং এটা দরকার ছিল, এটা দিয়েছেন এবং আমরা এটাকে পাথেয় করে আগামী এগিয়ে যাব। অসংখ্য ধন্যবাদ মমতা ব্যানার্জিকে।
যুবসাথী প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রী সত্যি খুব ভালো করেছেন।
একমাত্র নতুন উপভোক্তা যারা রয়েছেন তারাই শুধুমাত্র এখানে আসবেন।
হ্যাঁ, কারণ আমরা যারা দীর্ঘকাল ধরে বেকার, কর্মসংস্থান মানে সেই অর্থে আমরা টাকা পয়সা মানে চাকরি পাচ্ছি না, তাদের জন্য তো অবশ্যই এটা ভালো।
আর একটা ওয়েদার স্কিম রয়েছে যেখানে আমাদের ক্ষুদ্র সেচ প্রকল্পের আন্ডারে যেখানে 17 টাকা প্রতি ইঞ্চি এটা পেতে পারেন, যুবসাথীতে বেনিফিটটা পেতে পারেন, আদারওয়াইজ পাবেন না।
খুব একটা ভালো উদ্যোগ মমতাদির, খুব ভালো লাগছে। এটা দিয়ে অনেক মানুষ উপকৃত হবে।
এইটা আপনাদের সবাইকে ডিক্লারেশন দিতে হবে
কবে মাধ্যমিক পাস করেছিলেন?
আমি 2014-য় মাধ্যমিক পাশ করেছি।
এবং ডিক্লারেশনের মাধ্যমে বিষয়টা ফাইনাল হবে।
কবে থেকে এখন কি পড়াশোনা করছেন না বেকার?
এখন আমি বেকার আপাতত।
2 নম্বর হচ্ছে ক্ষেত মজুরদের সহায়তা। আমরা হেল্প ডেস্ক রেখেছি, সেখানে এসে লোকজন যদি মনে করেন কেউ যদি ফর্ম ফিল আপ করার ক্ষেত্রে কোনো প্রবলেম হয় সেটা ওখান থেকে করে দিতে পারবেন।
এখানে এই যে যুবশ্রী যে প্রকল্পটা আমাদের মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেছেন, সেইটার রেজিস্ট্রেশন করার জন্য এখানে আসা।
এখানে মেডিকেল কাউন্টার রয়েছে, থানার লোকজন রয়েছে।
কি কি লাগছে এখানে? ডকুমেন্ট প্রুফ হিসাবে যে পেছনে যেটা লেখা আছে, মাধ্যমিকের অ্যাডমিট, মাধ্যমিকের যে কোনো একটা রেজাল্ট বা সার্টিফিকেট, Aadhaar card, voter card, আপনার এক কপি ছবি, এইগুলো লাগবে।
কালকে থেকে সম্ভবত ভিড় অনেক বাড়বে, আজকে একটু হালকা আছে। তো এই জায়গায় আমি ছোট জাগুলিয়ার প্রধান সাহেব রয়েছেন, আমাদের সহকারী সাহেব, আমাদের খালেদ সাহেব রয়েছেন, মেম্বার সাহেব, সবাইকেই বলবো অন্তত জোনা 20 থেকে 30 জন স্বেচ্ছাসেবক যেন আগামীকাল থেকে এখানে রাখা হয়।
হ্যাঁ, মাধ্যমিকের এই যে টাকা, মানে সুবিধা কতটা হবে? আশা করি যারা বেকার, যারা আমাদের মতো আছে, তাদের জন্য তো ভালোই হবে।
খালেদ সাহেব, 20 থেকে 30 জন।